Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ এমন একটি সাংগীতিক পরিভাষা, তবলার পরিভাষা নিয়ে এলাম, যেটি আপনাদের সবার জেনে রাখা উচিত এবং অনেকেই জানেন যারা দীর্ঘদিন তবলা বাজাচ্ছেন। পরিভাষাটি হলো মুখড়া অ্যান্ড মোহরা। এই দুটি বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব এবং দুটির আমি প্রকাশ দেখাবার চেষ্টা করব। তো মুখড়া মোহরা খুব ছোট অল্প কিছু বর্ণ সমষ্টি নিয়ে তৈরি হয়। এগুলির মধ্যে মুখড়া একটু বেশি চটুল, চটুল অঙ্গের বল, এবং মোহরা একটু মোলায়েম। পণ্ডিতদের মধ্যে কিন্তু এই নিয়ে অনেক মতানৈক্য রয়েছে, আমি সেদিকে যাচ্ছি না। তো অনেকে মনে করছেন যে মুখড়া গানের শুরুতে যেগুলি বাজানো হয় সেগুলোকে মুখড়া বলা হয়। মুখড়া মুখ থেকে এসেছে মুখড়া, আর মোহরা মুহ, দুটোর প্রকাশ কিন্তু প্রায় একই। তো সেখানে হলো মুখড়া কথাটি গানের ক্ষেত্রে ব্যবহার হয় বেশি, আর মোহরা কথাটি যারা লহরা বাজান তবলিয়াদের ক্ষেত্রে মোহরা কথাটা ব্যবহার হয়। তো বিষয়টি আশা করে বোঝাতে পারলাম। অল্প কিছু বর্ণ সমষ্টি, ছোট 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 হয় এগুলি, এবং কখনো গানের শুরুতে অনেকে বলেন যে মুখড়া দিয়ে শুরু করা হচ্ছে, তো সেগুলোকে মুখড়া বলা হচ্ছে। মোহরাও অলমোস্ট একই ধরনেরই জিনিস, কিন্তু এটি মোলায়েম, সফট। তো এগুলো কিন্তু আমার কোনোটাই মতামত নয়, সবই পণ্ডিতদের মতামত। আমি আগে একটি মুখড়া বাজাই, চার মাত্রার মুখড়া, শুরু হবে শেষ হয়ে যাবে।
এই হলো মুখড়া। ক্রান্তের কেটে থাকে, তাড়াতাড়ি কেটে থাকে। আমি একটি ছোট এক্সাম্পল দেখালাম। ক্রান্তের কেটে থাকে, তাড়াতাড়ি কেটে থাকে, একেবারে শুরু হলো শেষ হয়ে গেল। ক্রান্তের কেটে থাকে, তাড়াতাড়ি কেটে থাকে। ক্রান মিন্স ক একটু আগে, জাস্ট আগে, তার ফ্র্যাকশন অফ সেকেন্ড পরে আসছে তা, এই দুটো একসাথে হচ্ছে ক্রান। ক্রান্তের কেটে থাক, তা তেরে কেটে থাক। আমি শেষের চার মাত্রা নিলাম, দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন, ক্রান্তের কেটে থাক, তাড়াতাড়ি কেটে থাক, দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন দা, ক্রান্তের কেটে থাক, তাড়াতাড়ি কেটে থাক, দা দিন দিন দা দা দিন দিন দা তিন তিন না, ক্রান্তের কেটে থাক, তাড়াতাড়ি কেটে থাক, দা দিন দিন দা। এরকম ছোট কিছু বল সময় এসে পড়ছে, দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন দা। আশা করি বিষয়টি বোঝাতে পারলাম। এবার আসছি আমি মোহড়া। এটা আমি সোম থেকে শুরু করছি, শুরু হলো শেষ হয়ে গেল। ধাকে তিন না তারকেটে থাক তারকেটে থাক তারকেটে থাক তারকেটে দা তারকেটে থাক থাক তারকেটে দা তারকেটে থাক থাক তারকেটে দা। অ্যানাদার মুখড়া মোহড়া অনাঘাত সোম।
এক কথায় ছোট টুকরাকেও অনেক সময় আমরা মুখড়া মোহরা বলেই চালিয়ে দিতে পারি, ছোট টুকরা। তো এবার আসি আমি মোহরার যে বোলবাণীটি সে বাজালাম সেটি আপনাদের শিখিয়ে দিই। ধাগে থুন্না, ধাগে থুন্না, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে। Middle finger, it's a Delhi gharana. তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তেরে কেটে, মিডল ফিঙ্গার তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, এটা করতে পারেন। তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, और তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, only middle finger and index finger. তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, और আপনি পুরো আঙুলেও বাজাতে পারেন। তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, কিন্তু সফট হওয়া চাই, বাজনাটার মধ্যে সফটনেস থাকবে, এটাই আমি বলতে চাইছি, মোলায়েম ভাব থাকবে একটা। ধাগে থুন্না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, ধাগে থুন্না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে, এটা ফেস গেল। এবার আসছি ধা ধাগে থুন্না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে, ধাগে থুন্না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে, 8 বিটস ফার্স্ট গেল। ধাগে থুন্না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে। এবার আসছে তিয়াই, ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা, ধাগে থুন্না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা, ধাগে থুন্না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা, ধাগে থুন্না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা, ধাগে থুন্না তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা।
পিটিয়ে বাজনা কিন্তু খুব সফটই বাজবে। এগুলো কি হয়, কিছু কিছু ধরুন বন্দিশ গাইছেন কেউ কোনো রাগের ওপরে, মধ্যলয় কোনো ত্রিতালের বন্দিশ চলছে, সেখানে আপনি একটু স্কোপ পেলেন, সুযোগ পেলেন, এই ছোট্ট করে এই মুখড়া মোহড়াগুলি বাজিয়ে দেবেন। তো এখানে বোঝানোর কিছু নেই, সবই সহজ বল। ধাগে থুন্না, তেরে কেটে তাক তেরে কেটে তাক তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা তেরে কেটে তাক তাক তেরে কেটে ধা। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব মুখড়া অ্যান্ড মহড়া। এগুলো কিভাবে, এগুলোকে কেন বলা হয়, কি এ বিষয়গুলি আমাদের হয়তো অনেকের জানা ছিল না এই পরিভাষার সম্বন্ধে। তো আমি সেটাকে একটু এক্সপ্লেন করার চেষ্টা করলাম, বোঝাবার চেষ্টা করলাম আমি যতটুকু জানি। তো বিভিন্ন গুণীর বিভিন্ন মত আছে এখানে। আজ এই পর্যন্ত। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।